ঘটনাটা ঘটল মানে আমরা তো ছিলাম বাড়িতে আর ওই শ্যালো বসাইতেছে তিনজন তিনজন হ্যাঁ তিনজন শ্যালো বসাইতেছে ওর উপরে আবার ওই এগারো হাজার ভোল কারেন্ট গেছে কিন্তু ওই তারটা একটু নিচে ছিল তো একটু ডিস্টার্ব ছিল মোটামুটি ফাঁকা ছিল তো ওরা মানে মনে হয় যে কিছু হবে না বসাইছে মানে বসা শেষ হ্যাঁ তারপরে এমন মানে কীভাবে যে হয়েছে ওই লোহার পাইপটা মানে যখন উপরে করছে তখন ওই কারেন্টের তারে পড়ে গেছে কি টানিয়ে নিছে জানি না তখন আগুন ধরছে এখন আগুন যখন দিচ্ছে বাকি দুইজন ওকে বাসাইতে গিয়ে কাঁচা বাস দিয়ে মানে ওদেরকে মানে তখন দিশে গুল থাকে না কাঁচা বাস দিয়ে সারের জন্য চেষ্টা করতেছে উনিও ওখানে শেষ তখন আর একজন ছিল উনিও কাঁচা বাস দিয়ে ডাঙাইতে গিয়ে উনিও শেষ মানে তিনওটাই একদম সাত শেষ ওরা মোট তিনজনই ছিল হ্যাঁ তিনজনই মারা গেছে সঙ্গে সঙ্গে তো বাড়িতে তো না ওটা তো জমির মধ্যে বসাইতে ছিল ওই তো বসাই ছিল গরু গরম খান তাই কি না মামা ছিল পরিমাল ও পরিমাল বসাইতে ছিল আর কি পরিমাল বর্মন পরিমাল বর্মন ওনার বাড়ি এইখানে শোল তলায় ওটা নাগাদ আছে ওটা শ্যালো বসাইতে কখন আছে ওরা শ্যালো বসাইতে মোটামুটি দশটা সাড়ে দশটা দশটা দশটার ধরো আসছে আর মালিক ওখানে ছিল তারপরে মালিককে পাঠাইছে কি এই পাইপটা চলবে না তুমি আর একটা পাইপটা বদলে নিয়েছো মালিক আবার ওই পাইপ বদলে দিয়ে গিয়া এদিকে মানে শ্যালো বসা শেষ ওই লোয়ার পাইপ তুলিয়া না ওই পাইপটা দিবে ঘটনাস্থলে তিনজন মারা যায় হ্যাঁ তিনজন মারা যায় তারপরে তো আমার নাম সন্তোষ বর্মন এই জায়গাটার নাম এই জায়গাটার নাম ষোলোচালা ঘটেছে এখানে এখানে ঘটছে আমি শীতল থেকে জানতে পাই ষোলোচালা এলাকায় এগারো হাজার তারের পাশে যে একটা শ্যালোর বাসার জন্য আয়োজন করছে ওই শ্যালো বসা অবস্থায় এগারো হাজার তারের পাশে লোহার পাইপের সঙ্গে পাশাপাশি এগারো হাজারের পাশাপাশি লোহার পাইপ আক্রোশনে লোহার পাইপ লাগার অবস্থায় এখন ওখানকার যে মিস্ত্রিটা ছিল শ্যালোবাসার এরা ওই কাসাবাস দিয়ে ডাঙ্গে মানে করো পাইপটা ফেলার জন্য চেষ্টা করছে এই অবস্থায় তিনজনে মৃত্যু হয় ঘটনাস্থলে মৃত্যু হয় ঘটনাস্থলেই মৃত্যু হয় আচ্ছা তাদের বাড়ি কোথায় একটা হলো শীতল খড় পশ্চিম আর একটা হলো বাড়ি ঘুগরের ডাঙ্গা একটা গাছপালা তাদেরকে নাম জানা গেছে তাদের নাম আমি জানি না অবশ্যই আমি জানি